হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Sopan Bangla ইউটিউব চ্যানেল। তো আজও আপনাদের সামনে নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। তবে তার আগে বন্ধুরা আবারও আপনাদের কাছে বলছি যে এডুকেশনাল এবং জব নিউজগুলো এই চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তো চাইলে আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এর জন্য বন্ধুরা সাবস্ক্রাইব লেখা যে লাল রঙের বাটনটি রয়েছে সেটি ক্লিক করবেন এবং পাশে যে বেল বাটনটি চলে আসবে বন্ধুরা সেটিও ক্লিক করবেন। কেননা যখনই কোনো নতুন খবর এই চ্যানেলে আপলোড হবে আপনার কাছে কিন্তু নোটিফিকেশন হিসেবে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজ আপনাদের সামনে আমি যে খবরটি তুলে ধরতে চাইছি যে অনেক দিন ধরেই কিন্তু আন্দোলন চলছে এ রাজ্যের প্রাথমিক শিক্ষকদের। তো এবার তারা পেতে চলেছে সুফল, অর্থাৎ জয়ী হলেন আন্দোলনকারী শিক্ষকরা। অবশেষে চালু হচ্ছে এক দেশ এক বেতনক্রম। এই এক দেশ এক বেতনক্রম নিয়ে কিন্তু অনেক দিন ধরেই আন্দোলন করছিলেন প্রাথমিক শিক্ষকরা। তো কি সুফল পেতে চলেছেন, অর্থাৎ এটি কবে থেকে হতে চলেছে, এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ খবর আজ নজরবন্দি পোর্টাল থেকে কিন্তু উঠে এসেছে। আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক যে বেতন বঞ্চনার অভিযোগ তুলে দীর্ঘদিন ধরে লড়াই করে আসছিলেন বঙ্গীয় নব উন্মেষ প্রাথমিক শিক্ষক সংঘের শিক্ষকরা। তাদের দাবি এক দেশ এক বেতনক্রম। অবশেষে তাদের সেই আন্দোলন সাফল্য পেতে চলেছে। আগামী সপ্তাহে এই সংক্রান্ত আইন আনতে চলেছে কেন্দ্রের শ্রম মন্ত্রক। এই আইন মোতাবেক দেশের সবকটি রাজ্যকে একযোগে সমান বেতন দিতে হবে। আগে 45-এর 2 ধারা অনুযায়ী কর্মচারীদের বেতন দেওয়ার যে স্বাধীনতা রাজ্যের ছিল তা থাকবে না। পুরনো আইন সংশোধন করে অবশেষে আসতে চলেছে নতুন আইন। লোকসভার স্ট্যান্ডিং কমিটি এ বিষয়ে বিল অনুমোদন করেও দিয়েছে। আগামী সপ্তাহেই তা লোকসভা ও রাজ্যসভায় পেশ হবে। এই নতুন আইনের ফলে দেশের সমস্ত সরকারি ও বেসরকারি ক্ষেত্রের কর্মচারীদের কেন্দ্রের সুপারিশ মতোই বেতন দিতে বাধ্য থাকবে সংস্থা। সব ঠিক থাকলে চলতি বছরের 1 এপ্রিল থেকেই কার্যকর হবে নতুন নিয়ম। কেন্দ্র ও শ্রম মন্ত্রকের উদ্যোগে এই নতুন আইন সাফল্য এনে দিল বিএনইউপিএসএস এর আন্দোলনে। এর ক্ষেত্রে অবশ্যই উল্লেখ্য ABRSM সংগঠনের নাম। সংগঠনের তরফ থেকে জানানো হয়েছে, এই আইন কার্যকর হলে কেন্দ্রের কাছে কৃতজ্ঞ থাকবেন পিআরটি স্কেল নিয়ে আন্দোলনকারী সমস্ত শিক্ষক। তো একটি গুরুত্বপূর্ণ খবর শুনলেন যে এতদিনে কিন্তু আন্দোলনের সুফল পেতে চলেছেন শিক্ষকরা। তো সঙ্গে বলবো যে এডুকেশনাল নিউজগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখুন এই চ্যানেলটি এবং ভালো লাগলে শেয়ার এবং লাইক করুন। ধন্যবাদ।